মানব জাতি এবং জিন জাতি, এই দুইটা জাতিকে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বিশেষ করে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কার ইবাদত? বলেন না, কার ইবাদত? আল্লাহ পাকের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদতের কথা ভুলে গিয়ে যখন আমরা পার্থিব জীবনে ব্যস্ত হয়ে যাই, শয়তানের প্রেমে পড়ে যাই, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ভুলে যাই। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যেন প্রত্যেকটা মানুষের কানের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ, ও মানব জাতি, ও বেটা, তুমি শোনো না কেন? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা, তোমাকে কে ধোকায় ফেলেছে, কে তোমাকে ধোকায় ফেলেছে, কে তোমাকে ধোকায় ফেলেছে? বিরাব্বিকাল কারীম, মহান দয়ালু প্রতিপালক থেকে কে তোমাকে ধোকায় ফেলেছে? বলেন সুবহানাল্লাহ। কে বলছেন? কে বলছেন? কে বলেছেন? এখন ধোকাটা কি? নামাজের সময় হয়েছে, নামাজে মুসল্লি নাই, বাজারে গিয়ে সদাই করার জন্য মিথ্যা কথা বলে সদাই করলাম, মিথ্যা কথা বলে বিক্রি করলাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, হে মানব জাতি, তোমাকে ধোকায় ফেললে হবে, ধোকায় ফেললে হবে, ধোকায় পড়ে থাকলে হবে যে কবরের কথা বলা হয়েছে, কবরে তো একদিন যেতে হবে, ঠিক কি না? আজকেও জানাজা পড়বো একজনের প্রখ্যাত ব্যক্তি, ঠিক কি না? মরহুম জসিমউদ্দিন জানাজা আজকে পড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক ওনাকে জান্নাত নসিব করুক, সকলে বলি আমিন। পেয়ারে হাজিরিন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লামা মুহাদ্দিস মোবারক, আল্লামা মুবারক রহমাতুল্লাহি আলাইহি, তিনি যখন নামাজে দাঁড়াতেন এই সূরাটা বেশি বেশি তেলাওয়াত করতেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এই আয়াত পড়ে পড়ে অনেক মানুষ ইমানদার হয়ে আল্লাহর ওলি হয়ে গেছেন, বলেন সুবহানাল্লাহ। আর প্রত্যেকটি মুসলমান, প্রত্যেকটি ইমানদার আল্লাহর বন্ধু, বলেন না সুবহানাল্লাহ। আমরা সবাই কার বন্ধু? সবাই কার বন্ধু? কিছু আছে প্রিয় বন্ধু, আর কিছু আছে নাম কি আছে বন্ধু, ঠিক কি না? যারা ইমানদার সমস্ত কথা বিশ্বাস করে, মহান পরম সত্যকে স্বীকার করে, পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেনারা একবারে পরম বন্ধু, তাদের নাম আউলিয়া। তাদের নাম কি? তাদের নাম কি? ওলি এক বচন, আউলিয়া বহু বচন। তারা আউলিয়া, এদের জিন্দেগিটাকে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নির্দেশ পালন করতে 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 এমন হয়েছেন, তারা মুখে যা বলে তাই হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন কিতাব পড়ছিলেন। কি পড়ছিলেন? কি পড়ছিলেন? কিতাব খুলে। আগের দিন এত সাল ছিল না, টিন ছিল না, অনেক ঘরে সনের ঘর ছিল, পোকামাকড় থাকতো, সালের উপরে ইঁদুর থাকতো। গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কিতাব পড়তেছেন। পড়ার সময় উপর থেকে কিছু একটা প্রাণী, কিছু খড়কুটা নিচে ফেলেছে, হাত দিয়ে তিনি সরালেন। দ্বিতীয়বার আবার ফেলো, আবার সরালেন, তৃতীয়বার আবার পড়লো, আবার সরালেন। তিনবার সরানোর পর তিনি মাথা তুলে তাকালেন, কে আমাকে পড়ার মধ্যে ডিস্টার্ব করছে? বলেন না সুবহানাল্লাহ। তিনি যে মাত্র উপর দিকে তাকালেন, একটা ইঁদুর টুকরা হয়ে কুচি কুচি হয়ে নিচে পড়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বললেন, হায় হায়, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমি নগণ্যকে এমন কবুল করেছেন, আমার গোসার নজর যার উপরে পড়ে সে তলোয়ারের মতো, তলোয়ারে কাটার মতো টুকরা টুকরা হয়ে পড়ে যায়। বলে সুবহানাল্লাহ। তিনি ভাবলেন, হায় হায়, আমার নজর যেন আল্লাহ পাকের কোন প্রিয় বান্দা খারাপ নজরে না পড়ে। বলেন সুবহানাল্লাহ। পেয়ার হাজরিন, আজকে সেই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ রবিউস সানি মাসের 10ম তারিখ।